কিছুক্ষণ আগে আজহারি সাহেবের দুটো ওয়াজ শুনলাম। একটা ওয়াজ উনি বলতেছে, যা কিছু চাবো আল্লাহর কাছে চাবো। সত্য কথা। মৃত মানুষ কিছু দিতে পারে? আমরা নবীর কবরে গিয়ে কি চাবো? যা দিবে সব। এক ওয়াজের মধ্যে বলতেছে যে মিথ্যা কথা বলে, যে অসৎ কাজ করে, যে সুদ খায়, তার রোজা হবে না, ওইটা একটা উপবাস হবে, উপাস। আমি তো দুটোই ধরলাম। কোরআন বলতেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ একা আমার মহানবীর উপর দরুদ পড়ে না, সবসময় পড়ে, পড়ে, আল্লাহ পড়ে। আল্লাহ নামাজ, রোজা, হজ, যাকাত, কোরবানি কিচ্ছু করে না, কিন্তু আল্লাহ কিন্তু অ্যাকসেপ্ট আমার মহানবীর উপরে দরুদ পাঠ করে এবং আমাদের বলতেছে সম্মানের সহকারে দরুদ পাঠ করো। আর সে বলতেছে আমার মহানবীর কাছে চাওয়া যাবে না, আমার মহানবীর কাছে চাওয়া যাবে না, মৃত ব্যক্তি কি দিবে? এভাবে বলতেছে। একটি মানুষ প্রোটেস্ট করলো না যে কোরআন বলতেছে মনে মনে চিন্তা করলেও আমি গুনাহ লেখুম, যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে। কোরআন বলতেছে আমি গোপনে গোপনে রেজেক দান করি। কোরআন বলতেছে আমার মহানবীর উপর সব সময় আল্লাহ পাক দরুদ পাঠ করে, একা না, ফেরেশতা গুনিয়া। আমার ওই কথাটা খুব ভালো লাগছে যে এই মিথ্যা বলে, যে অত্যাচার করে, যে ঘুষ সুদ খায়, তার রোজা হবে না, ওইটা উপবাস। আমি দুইটাই ধরলাম, তার পজিটিভটা ধরলাম, নেগেটিভটাও ধরলাম। কিন্তু আমার কষ্ট লাগছে এটাই যে ওখানে কি মানুষগুলো ছিল না? কেউ কি বলতে পারলো না কোরআন কি বলতেছে আমার মহানবীরে? ওয়ারিদুনা ইউফারিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। কোরআন বলতেছে, মনে মনে চিন্তাও করিও না।
যে আমার রসুল আল্লাহর জিগার। আবার কোরআন বলতেছে, সুম্মা দানা ফাদাল্লা ফাকানা কাবা কাউসাইনা আওয়াদেনা। কোরআন চিন্তা করেন তো, একটা মানুষ প্রতিবাদ করলো না। আমার মহানবীর মৃত বানায় ফেললো, আমার মহানবীর কাছে যাওয়া যাবে না। এই গত 4 দিন না 5 দিন আগে চুনারুঘাট, হবিগঞ্জ চুনারুঘাটে একজন মজ্জুব রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে। বিশ্বাস করেন, দুটা লোক তারে আমার মনে হয় 100টা বাড়ি দিল, তা আমার এরপরে আরেকজন দৌড়ে একটা মোটা বাসে না আরো বাড়ি, সে তো চিৎকার পারতেছে। তার অপরাধ কি? অপরাধটা কি? রাস্তা দিয়ে হাঁটে যাচ্ছে। আরে তুই একটা ঘুষ করে পিঠা না, একটা সুদ করে পিঠা, একটা অত্যাচারীর পিঠা, একজন জমি মেরে রেখেছে তারে পিঠা। এই যে রাস্তাটা তো দরিদ্র মানুষগুলো কার জন্য? আমাদের জন্য হচ্ছে, তারা আমরা শোষণ করে খাচ্ছি। কিভাবে মারলি? চিৎকার বাড়তেছে দাঁড়ায়া, পিটি দিয়েছে, পিটি দিয়েছে। এই কি আমার ইসলামের শিক্ষা? এই কি আমার কোরআনের শিক্ষা? এই কি আমার মহানবীর শিক্ষা? হ্যাঁ, এই কি আমার আল্লাহর শিক্ষা? আরেকজন 13 না 14 বছর যাবৎ গোসল করে না, না 4.5 বছর যাবৎ। ওনার দেখি 4-5 জন গেছেন ওনারে হেদায়েত করার জন্য। বেরো, তোমারে গোসল করামু, তোমার মোষ কেটে দেবো, তোমার চুল চুল ফালাই দেবো, গোসল করাই দেবো, নতুন কাপড় পরাই দেবো, দায়িত্ব দিচ্ছে। একটা মানুষ প্রতিবাদ করে না, যারে ও তোকে ক্ষতি করতেছে না, ও আল্লাহর রাস্তায় আছে, ওর মন ওই থাক না, যার যার ধর্ম তার তার কাছে। খবরদার, কোনো ধর্মের উপর জোর জবরদস্তি নাই। আমার মহানবী কারে বলছে? আমার মাওলা আলী কি করছে? ইমাম হোসেন বাবার পক্ষে একজনও যায়নি। কে যায়নি? কারণ সত্য নিতে পারি না আমি। ধর্মের আনুষ্ঠানিকতা আমার ভালো লাগে, ধর্মের মূল যে প্রেম, যে ত্যাগ, এটা আমার ভালো লাগে না, তো মিলে না, আমার ভিতর মাইনা নিতে পারে না, কারণ আমার ভিতরে একটা নেগেটিভ আছে। সে আমাকে সবসময় বলে, তুই রাইট, তোর একটা জমি হচ্ছে আরেকটা জমি ল, একটা বাড়ি হচ্ছে আরেকটা বাড়ি ল, কোটি টাকা হচ্ছে আরো কোটি টাকা, আমার ভিতর আনন্দ পায়।
আল্লাহকে ভালোবাসতে গেলে দেখবেন একেবারে সবচেয়ে নিকটতম লোকগুলা আস্তেই করে দূরে সরে যাবে। খেয়াল করেন, ইমাম হোসেন বাবার পক্ষে একজনও ছিল, মাওলা আলী বাবার পক্ষে কয়জন ছিল? কোরআন বোর্ডের ভিতরে মাওলা আলীরে নেয়নি। আমি যার মাওলা আলী তার মাওলা, আমি যে জ্ঞানের ঘর সে জ্ঞানের দরজা। সেই 15 বছর না কত বছর সে গোসল করে না, সে তার ইন্দুরা জোর করে ধরে এলাম কিন্তু কি বল কি করি, একটা মানুষের প্রতিবাদ নাই। যার উত্তর কোনো ঘুষ খায় নাই, সুদ খায়নি, পরের হক মাইরা খায়নি, কেউ জায়গা জমি মাইরা খায় নাই, না কেউ মনে কষ্ট, সে তার আপন মনে আছে। আজকে হযরত ওয়াইস কুরনিরে দেখেন কই আছে। তখনও কি রাজ্যের রাজারা ছিলেন না? কম প্রতাপ খাটাইতেন? কই একজনের নামটা কি কুত্তাও লয়? মানুষ তো দূরের কথা, যায় ভালোবাসা, সে ভালোবাসা কি এই দুনিয়ার এই জগতের এই মোহ আমারে সব সময় টানে, এর বিরুদ্ধে আমার নিজেকে দণ্ডায়মান করাটার নামই হলো সাধনা। এটাই কঠিন বিষয়, কারে কেমনে বুঝাবো আমি? বাজারে কত প্রচলিত কোরআনের অনুবাদ আছে। সেদিন কার একজন কোরআনের তফসির অনুবাদ প্রকাশ করলেন। হ্যাঁ, আরে বাবা জাহাঙ্গীরের 15 পারা হুবাহুব কোরআনের অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা পইড়া দেখেন, শুভঙ্করের ফাঁকি। প্রত্যেকে নিজের কথা ঢুকায়, প্রত্যেকে নিজের কথা ঢুকায়। দেখেন বাবা জাহাঙ্গীরের কোরআনটা পড়ে যে কি লেখছে বাবা জাহাঙ্গীর। আরে ভুল ধরার জন্য পড়েন না, ভুল ধরার জন্য পড়েন। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।